Hello everyone, assalamu alaikum. This is Mim. Welcome to my channel and my page Best Buy B D. আমি চলে এসেছি আমাদের ফ্যাক্টরিতে, নাদিয়ান আদিস ফ্যাশনের হিউজ বিরাট বড় ফ্যাক্টরি। এটা হচ্ছে আপনাদের জন্য বিশাল ছাড় থাকবে। আজকে যারা আমার ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু হিউজ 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 ডিসকাউন্ট থাকবে হোলসেলারদের জন্য। আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিব কেন আমরা এত রিজনেবল প্রাইসে এই ফিক্সড বোরকা, ফিক্সড খিমার বা জিলবাবগুলো দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। প্রোডাক্টের গুণগত মান কিন্তু একশো একশো থাকবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে কিন্তু চলে আসতে পারেন। হ্যাঁ, দেখেন কত বিশাল পরিসরে এখানে কিন্তু আমাদের নাদিয়ান আদিস ফ্যাশনের অনার বসা আছেন, প্রতিষ্ঠাতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পারমিশন ছাড়াই তো আপনার ফ্যাক্টরি ঘুরতে চলে আসলাম, ভিজিট করতে।
জি আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আমি দেখাই সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, সবাই আসবেন সবাইকে।
আচ্ছা, আমি আমি এখন ঘুরে ঘুরে আর কি ফ্যাক্টরিটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো শিলের ফিনিশিং কিন্তু অনেক ভালো। তো একটু একটু করে দেখাচ্ছি যে এখানে কিন্তু মাদানি হিজাবের যে ডিজাইনগুলো, বো ডিজাইনগুলো দেওয়া আছে সেগুলো বানাচ্ছে। তো কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কয় বছর যাবত আছেন?
আমি এখানে ছয় বছর।
ছয় বছর। ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখেন এখানে ওনারা মনে হয় লাঞ্চ আওয়ারে গেছে, খাবারের বিরতিতে গেছে। এখানে প্রত্যেকটা ইয়েতে আর কি মানুষ বসা থাকে, কাজ করে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কি তৈরি করতেছেন?
আমি মাদানি হিজাব তৈরি করতেছি।
মাদানি হিজাব। কেউ যদি চান একশো পিস একসাথে নেবেন সেটাও কিন্তু পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওনারাও কিন্তু তৈরি করতেছে সুন্দরভাবে। কি তৈরি করতেছেন আপনারা?
আমরা কাজ করতেছি আপু।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ফিক্স বোরকা তৈরি করতেছে। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে। কয় বছর যাবত আছেন আপনি?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। কি তৈরি করতেছেন? হিজাব,
হ্যাঁ, মাদানি হিজাব।
মাদানি হিজাব। দেখেন কত সুন্দর করে তৈরি করতেছে ভাইয়ারা।
এখানে এগুলো ফিনিশিং অনেক সুন্দর। এখানে ধরেন আপনার যত প্রোডাক্ট আছে না, সবগুলো প্রোডাক্টই অনেক জোস।
আচ্ছা, জোস।
আর বিশেষ করে মনে করেন অনেক সুন্দর।
আচ্ছা, তো আমি এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন এটা কি রুম যেন বলছিলাম, কিউসি রুম। এখানে আর কি চেকিং করে আয়রন করে প্রোডাক্ট গুলো আর কি প্যাকেট করা হয়। দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো কি করতেছেন আপনি?
এই তো কাজ করতেছি।
আচ্ছা, উনি হচ্ছেন আমাদের কাটিং মাস্টার, অনেক বছর যাবত এখানে আছে। তো গুণগত মান সম্পর্কে কিছু বলেন।
আমাদের মাল অনেক সুন্দর, অনেক ভালো মান, হ্যাঁ, ভালো দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয়, সবকিছুর ফিনিশিং ভালো, কাটিং করা হয় ভালো ইয়ে।
সব আধুনিক মেশিন দিয়ে কাটিং করা হয় সবকিছু এখন।
ঠিক আছে, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি বেশি সময় নিব না, যেহেতু ওনারা কাজে ব্যস্ত আছে। যেহেতু এখানে আমাদের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট কিন্তু বাইরে থেকে চলে আসে, আমরা কিন্তু চাই না মানে প্রোডাক্টগুলো বা বাইরের কাপড়গুলো এনে আমরা এখানে তৈরি করে থাকি আর কি। তো এখানে দেখেন দামি দামি হিজাবগুলো কিন্তু যে আয়রন করে কিন্তু অনেক সুন্দরভাবে সুদক্ষ বাইরের মেশিন দ্বারা তৈরি করতেছে ভাইয়ারা।
এগুলো সব বাইরের মেশিন দ্বারা তৈরি হয়।
তো আমি একটু সামনে ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কেউ যদি চান একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস নেবেন সেটাও কিন্তু পারবেন। আমি পরে যাবো নাকি? এই যে দেখেন কত দামি মেশিন দ্বারা এগুলো তৈরি করা হচ্ছে, এই যে আয়রন গুলো তৈরি করা হচ্ছে চায়না মেশিন দ্বারা।
সব চায়না মেশিন দ্বারা।
এটা কি তৈরি করতেছেন?
এটা ইরানি হিজাব।
ইরানি হিজাব।
জি।
আচ্ছা
সব থেকে ডিমান্ডিং আপনাদের পছন্দ।
আচ্ছা, ডিমান্ডিং আপুদের পছন্দের হিজাবগুলো তৈরি করতেছে। তো আমি আর সময় বেশি নিব না। দেখা যায় যে সবকিছু কিন্তু আবার নকল করে ফেলবে, বাংলাদেশে কিন্তু নকলের মানে ইয়ে নাই। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, এন্ড অবশ্যই যারা হোলসেল করতে চান আমাদের নাদিয়া নাজির ফ্যাশনে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি যারা না চেনেন তাদেরকে অবশ্যই ভাড়া দেখে নিয়ে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six triple four one five four nine two নাকি?
জি।
আর এটা গ্লোবস গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, এক তিন তলায় দশ এগারো নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।